মন খারাপ হলে সবুজের সংস্পর্শে আসলে মন ভালো হয়ে যায়। আমরা ঘরবাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সবুজ উদ্ভিদ বা রং বেরঙের গাছপালা লাগিয়ে থাকি। তার মধ্যে বিশেষ একটি হচ্ছে এই পাতাবাহার গাছ। দেখুন দেখতে কত সুন্দর। পৃথিবীতে প্রায় তিনশো প্রজাতির পাতাবাহার রয়েছে। উদ্ভিদ বিশারদদের মতে তাদের মধ্যে বেশিরভাগ পাতাবাহার গাছই অনেক বিষাক্ত এবং ক্ষতিকারক মানবদেহের জন্য। বিশেষ করে এর রস যদি মানবদেহে লাগে সেক্ষেত্রে জ্বালাপোড়া হতে পারে, অ্যালার্জি হতে পারে। তাছাড়াও বাড়ির শিশু এবং পোষা প্রাণী যেমন কুকুর বিড়ালের নাগালের বাহিরে এই গাছগুলো রাখাই উত্তম, কারণ এই গাছের স্পর্শে যদি শিশু বা বাড়ির পোষা প্রাণী কুকুর বিড়াল আসে সেক্ষেত্রে তাদের গলা ব্যথা, মাথা ব্যথা হতে পারে। তাছাড়াও এর কষ কোনোভাবে যদি পেটে চলে যায় সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, মন খারাপ, বিরক্তিকর ভাব এগুলো চলে আসতে পারে। তো ভাই, আমি আপনাদেরকে বলছি না যে আপনারা বাড়িতে পাতাবাহার গাছ লাগাবেন না, কিন্তু এগুলো লাগাবেন, একটু নিরাপদে রাখার চেষ্টা করবেন যাতে শিশুদের বা পোষা প্রাণীদের নাগালের বাহিরে থাকে বা এর কষ কোনোভাবে যেন শরীরে না লাগে বা কোনোভাবে যেন পেটে চলে না যায়। ধন্যবাদ।